আসসালামু আলাইকুম, আমি এইচ এম কাফি খান, Exchange King থেকে। আজকে আপনাদের ফ্ল্যাগশিপ লেভেলের কিছু মডেল ফোন দেখাবো এবং হচ্ছে খুবই রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করব। এই সবগুলোই অনলি ডিভাইস পাবেন আপনারা, সাথে অল অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের ক্যাশ মেমো থাকবে। আর হচ্ছে প্রতিটা ফোন ফ্ল্যাগশিপ লেভেলের সবচাইতে কম বাজেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবচাইতে যেটা কম বাজেটে আছে আমাদের কাছে ফ্ল্যাগশিপ লেভেলে, এটা হচ্ছে পিক্সেল 4a 4G। এই ফোনটা হচ্ছে একদম কিউট একটা ফোন। আপনারা এটা বলে আমাদের ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজার দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King. আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে 10 দিনের replacement guarantee, life time service warranty। আপনার হাতের যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পিক্সেল 4a 4G, 6/128। এটা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। পিক্সেল 4a 4G, দেখেন, পিক্সেলের ফোন 13,000 টাকায় কল্পনার বাইরা এবং হচ্ছে খুবই সুন্দর একটা হ্যান্ডি ফোন আর সবচেয়ে বেস্ট একটা ফোন হবে এই টাকার ভিতরে। আর যারা হচ্ছে গোপালগঞ্জ জেলার বাইরে নেবেন আমাদের ফোনগুলা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আশা করি। এরপরে যেটা আছে কম দামি, সেটা হচ্ছে আপনার স্যামসাং A42 5G। এই ফোনটা কিন্তু খুবই জোস একটা ফোন। আর অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে 5G phone. আর খুবই হ্যান্ডি এবং হচ্ছে খুবই স্লিম। 5000 এমএএইচ ব্যাটারি, 4+4 এবং 128 জিবি রোম। এটা একদম নিউ কন্ডিশন। প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। 10 দিনের replacement guarantee, life time service warranty সহকারে পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো, এটা হচ্ছে খুবই আকর্ষণীয় একটা ফোন। এটা হচ্ছে লাইকা ফোন 1, 12 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এইটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। কার্ভ ডিসপ্লের ফোন এবং হচ্ছে 12 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগন 8 জেন 1, 240 হার্জের রিফ্রেশ। যারা গেমিং করেন, গেমিংয়ের জন্য বেস্ট হতে পারে এই ফোনটা। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। এরপর যেটা দেখাবো, এটা হচ্ছে স্যামসাং S10 plus. সব বর্তমান সময় S10 প্লাসের খুবই জনপ্রিয় একটা ফোন এবং খুবই চাহিদামূলক একটা ফোন। এই ফোনটা কার্ভ ডিসপ্লের ফোন এবং হচ্ছে 8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আপনার কিছুদিন আগের ফোন, যত জানেন, এটা 21-22 সালের ফোন, একদম অথেন্টিক ফোন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। স্যামসাং S10 plus, 8/128, curve display, in display fingerprint। এই ফোনগুলোর একটাও কোনো কিছু চেঞ্জ নাই, আপনারা যত খুশি তত চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি। আর প্রাইসগুলো আপনাদের বলে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, যাতে আপনাদের নিতে অসুবিধা না হয়। আর যাদের লাগবে, কোনো ফোন যদি কনফার্ম করতে চান, সেই ক্ষেত্রে আমাদের নাম্বারে কল করবেন, বিশেষ করে মেসেজ দেবেন না।
এরপর আছে আপনার শাওমির ভিতরে সবচাইতে ফ্ল্যাগশিপ লেভেলের ভিতরে খুবই কিউট একটা ফোন। এই ফোনটা হচ্ছে MI 30 lite, in display fingerprint, dual camera সামনে এবং হচ্ছে এই ফোনটাতে স্ন্যাপড্রাগন এটা 7 জেন 1 কিংবা 7 জেন 2 হবে, আমার মেবি জানা নাই। এটা 8/256। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। একদম দেখেন, এটা আপনার চার্জিং পোর্টে মনে হয় দুই তিনবার চার্জ দেওয়া হয়েছে। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা। এরপর যেটা আছে ভিভো। ভিভো হচ্ছে আপনার ভি29। এই ফোনটার ক্যামেরার কোয়ালিটি এত ভালো, আপনাদের যদি দেখায়, দেখেন, জুম টুম আপনার যা বলেন, ক্যামেরা অনেক সুন্দর। যারা ক্যামেরা ভালো বাজেটের ভিতরে, আপনার 30-এর আশেপাশে বাজেট, মানে 30-এর নিচে বাজেট, তারা এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা 8 জিবি 128 জিবি, মার্কেট প্রাইস 60,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। এটা 8/128, curve display, in display fingerprint, Snapdragon 778 5G। এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন। যাদের বাজেট 26,000 টাকা, আমি মনে করি 35,000 টাকা যদি বাজেট হয়, তাও এই ফোনটা নিয়ে আপনার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ। আপনার সাথে অল অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন, সাথে 10 দিন replacement guarantee, life time service warranty। এরপর দেখাবো মোটরোলা একটা ফোন, মোটরোলা ইডিজি প্লাস। এইটা আপনার যে চলা চলছে আপনারা জানেন, মোটরোলা ইডিজি প্লাস বিশ্বের এক নম্বর, নাম্বার ওয়ান কার্ভ ডিসপ্লে এবং 865 স্ন্যাপড্রাগন, 12 জিবি 256 জিবির ফোন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। একদম ফ্রেশ একটা ফোন। এটা জানেন অনেক আগের ফোন, একটু হালকা পাতলা সেকেন্ড হ্যান্ড ফোনের দাগ দুগ থাকবেই, স্বাভাবিক। তবে এই ফোনটা কোনো খোলা ফাটা কিছুই হয় নাই। এই ফোনটা ভেরিজন ভার্সনের, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। এরপর আছে পিক্সেল। যারা পিক্সেল লাভার আছেন, পিক্সেল 6এ কিন্তু সবচাইতে বাজেটের ভিতরে একটা আপনার বেস্ট ফোন। আমি বলতেছি আপনাদের, এই ফোনগুলো হচ্ছে একদম ফ্ল্যাগশিপ লেভেলের সর্বোচ্চ প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি এবং হচ্ছে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে পিক্সেল 6এ। এটা খুবই সুন্দর একটা ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক আট ছয় 128। এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ সহকারে মাত্র 22,000 টাকা। পিক্সেল 6এ মাত্র 22,000 টাকা আমাদের Exchange King পেয়ে যাবেন। এরপর দেখাবো আপনাদের সনির দুটা মডেল। সনি এক্সপেরিয়া ফ্ল্যাগশিপ লেভেলের phone, Sony Xperia 5 Mark 1 Mark 2, 1 Mark 3 আছে, 1 মার্ক 2 আছে। এটা হচ্ছে 1 মার্ক 3 আর হচ্ছে 1 মার্ক 2। 1 মার্ক 2 হচ্ছে 8/128, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 865 ফ্ল্যাগশিপ লেভেলের, দেন 60 হার্টজ দিয়ে, এটা 120 হার্টজ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। 1 মার্ক 2, একদম ফ্রেশ কন্ডিশন, 100% ফ্রেশ, ওয়াটারপ্রুফ, পানিতে চোবা নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। Sony Xperia 1 mark 2 8/128 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। আর আছে Sony Xperia 1 mark 3, এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি। দেখেন, আপনাদের যদি র্যাম দেখাই, এটা কিন্তু র্যাম দেখা যায়। এটা হচ্ছে 12 জিবি, 12 জিবি, 12 জিবি 256 জিবি। এই ফোনটা আমাদের Exchange King এ পেয়ে যাচ্ছেন এটা মাত্র 24,000 টাকা। এই 256 জিবি স্টোরেজ, র্যামটা আপনাদের দেখা দেবো যদি আসেন। ওয়াটার প্রুফ, এটা আপনার সুন্দর একটা phone, Sony Xperia 1 mark 3, 12 GB 256 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়। আজকে এই পর্যন্ত স্টক ছিল। আর আজকে লাস্টটা শেষ ম্যাচ দেখাবো হচ্ছে আইফোন 11। আইফোন 11-এর জন্য যারা অপেক্ষা করে রয়েছেন, তাদের জন্য বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 128 জিবি, 128 জিবি, ব্যাটারি আছে 90%, 90%। আপনাদের সরাসরি দেখাই দিই, চার্জ 2% আছে। এটা আছে, ব্যাটারি আছে 91%, সরি, 91%, 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। একটা ইসিম ইউজ করতে পারবেন আর একটা ফিজিক্যাল ইসিম। বর্তমান সময় সিঙ্গাপুর ভেরিয়েন্ট সবচাইতে জনপ্রিয় একটা ফোন এবং হচ্ছে আইফোনের ভিতরে সবচেয়ে এখন বর্তমান সময় চলে বেশি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। যাদের সিঙ্গাপুর ভেরিয়েন্ট পছন্দ, তারা এই ফোনটা নিতে পারেন। আইফোন 11, ইয়েলো কালার, কিউট একটা কালার। এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা। একদম অফার প্রাইস দিয়ে দিলাম, পানিতে চোবা নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা বা স্ক্র্যাচ, ডেন্ট কিছু নাই। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা। আজকে এ পর্যন্তই। তাদের আমাদের ঠিকানাটা আবারও বলি আপনাদের, আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King, 48 নম্বর শপ। আর আপনারা আপনার হাতের যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।